বিপদ আপদ যখন বেশি বাড়তে থাকে, মনকে কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় না, তখন আসলে করা উচিত কি করা উচিত এবং আল্লাহ সাহায্য কখন আসবে এবং এর লক্ষণ কি? প্রথম কথা হচ্ছে আপনি সবর করেন নাই, প্রথম কাজটাই বাদ গেছে। বিপদ আপদ আসার সাথে সাথেই ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবরটা প্রথম আপনাকে করতে হবে। সবরটাই আপনার হারিয়ে গেছে, ফলে সাহায্য কিভাবে আসবে? সাহায্য আসার জন্য যে প্রথম কাজটা সেটা নষ্ট হয়েছে। দুই নম্বর হচ্ছে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কাদা, আল্লাহ তাআলা আপনার জন্য যে ফয়সালা করেছেন, এই ফয়সালাটাকে আপনি পরিপূর্ণরূপে মেনে নিতে হবে, সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে যে আল্লাহ আমার জন্য এটাই ফয়সালা করেছেন। আপনি মনে করলেন যে বিপদ, মানে আল্লাহ তাআলা আমি মসজিদ আত-তাকওয়াতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, সামনের কাতারে পড়ি, আর আমার এই আল্লাহ পাইল এই বিপদটা দিয়ে দিল, তাহলে আপনি কি সবর করলেন? আপনি আল্লাহ সাহায্যের আশা করতেছেন? সাহায্যের লক্ষ্য আসার সম্ভাবনা আছে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। ভুল, ভুলের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখতেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের চক্ষুর সামনে রয়েছেন, আল্লাহর দৃষ্টির সামনে রয়েছেন। সুতরাং আপনি কোন অবস্থাতেই আল্লাহ সম্পর্কে এই ধরনের অবস্থানে যাবেন না। আপনি দুই নম্বর হচ্ছে রেদা বিল কাদা, তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবার আপনি দোয়া করবেন। দোয়া এর মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে এলহা। এলহা কাকে বলা হয়? এলহা হচ্ছে যতটুকু সম্ভব আল্লাহর কাছে মিনতি করবেন, আল্লাহ আমি তো একজন বান্দা, আমার ভুল হতেই পারে, আমি তো একজন গুনাহগার, আমার গুনাহ হতেই পারে। আপনি যত বেশি বারবার আল্লাহর কাছে নিজের মিনতি করবেন, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন, শুনবেন, ভালো লাগবে, শুনবেন, আরো সময় নেবেন, আরো সময় নেবেন। কারণ আল্লাহ চান যে আপনি কতটুকু কতদিন পর্যন্ত তার কাছে এলহা করেন। তখন যখন দেখবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা ছাড়বে না, এ সরবে না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই দোয়া কবুল করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য দেবেন। এতটুকু পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। একবার বলার পরে আল্লাহ আমাকে সাহায্য করে, নাহলে গেলাম, আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, আমাকে সাহায্য করেন, নাহলে আর দোয়া করবো না। এই লোকের কোনো কাজ নেই। এই দোয়া আল্লাহ তাআলার কাছে কিচ্ছু না, এই দোয়া আল্লাহ তাআলার কাছে কিছুই না, এই দোয়ার কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হবে না।